আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, কীভাবে বিকাশ অ্যাপস দিয়ে রিচার্জ করা যায় চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই বিকাশ অ্যাপসে প্রবেশ করব। আমরা বিকাশ অ্যাপসে চলে আসলাম, মোবাইলের রিচার্জ অপশনে ক্লিক করে নিলাম। এখন এখানে আমরা আমাদের কাঙ্ক্ষিত নাম্বারটি প্রবেশ করাবো। আমরা আমাদের যে নাম্বারটি এখানে দিব সেটার অপারেটর আমাদের সিলেক্ট করতে হবে। আমি যেহেতু গ্রামীণ নাম্বারটি নিয়েছি, গ্রামীণ অপারেটর আমি সিলেক্ট করে নিলাম। আপনারা বাংলা লিঙ্ক, এয়ারটেল, রবি যে কোনোটাই সিলেক্ট করে নিতে পারেন। ওকে, তারপরে আমাদের নতুন আরেকটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আমাদের যত টাকা রিচার্জ করা প্রয়োজন আমরা সেটা দিয়ে দিব এবং এগিয়ে যান অপশানে আমরা ক্লিক করব। আমাদের আরও নতুন আরেকটি ইন্টারফেসে নিয়ে আসবে। আমরা এখানে আমাদের যেহেতু প্রিপেইড রিচার্জ করতে হয় তাহলে সেখানে অটো সিলেক্ট করা থাকে। যদি কোনো কারণে আমাদের পোস্ট পেইড রিচার্জ করতে হয় তাহলে আমরা এই জায়গায় ক্লিক করে নেব এবং আমাদের গোপন পাসওয়ার্ড নাম্বারটি দিয়ে দিব। পিন কনফার্ম করুন, এখানে আমরা ক্লিক করে নতুন আরও একটি ইন্টারফেসে চলে যাব। নতুন আরও একটি ইন্টারফেসে চলে আসলাম। এখানে আমরা ধরে রাখব এবং আমাদের কাঙ্ক্ষিত রিচার্জ হয়ে যাবে। আমাদের কাঙ্ক্ষিত রিচার্জ হয়ে গেল। এভাবেই আমরা আমাদের প্রয়োজন মতো বিকাশ অ্যাপস ব্যবহার করে আমাদের রিচার্জ করে নিতে পারবো। যদি আমার ভিডিওটি একটু পরিমাণ আপনাদের উপকারে আসে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে।